আসসালামু আলাইকুম। আজকে আমি বানাচ্ছি ছোট্ট একটা কুশন, আর এই কুশনটা আমার কি কাজে লাগবে সেটা আপনারা ভিডিও শেষেই দেখতে পারবেন। আর এই জন্য আমি কুশনটা বানানোর জন্য আমি ছোট্ট করে একটু আঁকিয়ে নিয়েছি। তো এটা ডিটেলে আঁকা হয় নাই, তো এটা মানে করতে করতে যেখানে মনে হবে যে একটু পাতা দিতে হবে সেখানে একটু পাতা দিব, যেখানে একটু মনে হবে যে একটু কম ফুল আসছে বা এখানে একটা ছোট ফুল হলে ভালো হতো সেখানে একটু ফুল দিয়ে দিব। আর এটা করার জন্য বেশ কালারফুল করার জন্য আমি বেশ অনেকগুলো কালারই ব্যবহার করেছি, সেটা আপনারা দেখতেই পারবেন। তারপর আমি বলি একটু গাঢ় পিঙ্ক, একটু হালকা পিঙ্ক, ইয়া একটু হলুদ, সবুজ পাতা দিয়েছি, সবুজ পাতার দুইটা রং দিয়েছি, আর সাদা দিয়েছি। সব কিছুর মধ্যে একটু হলুদ রংটা থাকলে বেশ গ্লেজি লাগে আমার কাছে বেশ জিনিসটা, ব্যাপারটা। তো এই ফুলগুলো কিন্তু অনেক ইজি, কম বেশি সবাই পারে। আর এই যে সেলাইয়ের কাজের ভিডিও, আঁকা উকির ভিডিও, তারপরে পেইন্টিংয়ের ভিডিও, এগুলো দেখতে আমার খুব ভালো লাগে। ছোটোবেলা থেকে এগুলো আমার অনেক পছন্দ। কখনো হাতে কলমে ওইভাবে শেখা হয়নি, দেখে দেখেই আসলে শেখা। ইউটিউবে, তারপর ফেসবুকে ভিডিও মানে প্রচুর ভালোই দেখা হয়, প্রচুর দেখি। আর দেখে মনে হয় এটা বানাবো ওটা বানাবো, লাস্ট পর্যন্ত আসলে করছি করবো করে করা হয় না, একটু আলসেমি করে হোক বা একটু সময়ের অভাবে হোক করা হয় না। তারপরেও টুকটাক করি। আমার বাচ্চাদের জামা কাপড় আমিই বানাই, আমার একটা মেশিন আছে, তো ওতে মাঝে মধ্যে একটু আঁকা উকি বা সেলাইয়ের কাজ টুকটাক করা হয়। তো এই যে জিনিসটা বানাচ্ছি, এই এটা আমার আসলে অনেক দিন ধরে ভাবছিলাম বানাবো, কিন্তু বানানো হয়ে উঠছিল না। তো ভাবলাম যে ভিডিও দিব যখন, তাহলে একটু ছোট করে ভিডিও দিই, এটার বানানো হয়ে যাবে, ভিডিও দেওয়া হয়ে যাবে। আর এই যে পেজটা আমি আসলে খুলেছি আমার মেয়েদের ইন্সপায়ারে, ওরা আসলে অনেকদিন ধরে মা তুমি এটা ভালো পারো ওটা ভালো পারো, আসলে ওদের কাছে মা হচ্ছে সেরা, মা সব পারে। তো এই যে কথা বলতে বলতে প্রায় আমার সব কাজটুকুই শেষ হয়ে আসলো। তো এই যে যেখানে যেখানে মনে হচ্ছে একটু পাতা দিতে হবে, যে পাতা দিয়ে দিচ্ছি, ছোট ছোট পাতা। তো এরপরে আমি এই যে এটাকে কেটে নিচ্ছি একটু সাইডে জায়গা রেখে। তারপরে এই যে আমি এই যে দুইটা পার্ট করে এই যে সেলাই করে নিব, একটু ফাঁকা রাখবো। তারপরে এই যে একটু কেটে নিলে শেপটা ভালো আসবে, কেটে উল্টাই দিলাম আর কি সাইড থেকে। উল্টাই দেওয়ার পরে এর ভিতরে আমি তুলো দিয়ে দিচ্ছি। তুলাগুলা ভরে আমি মুখটা আটকে নিব। আর এই যে যে জিনিসটা বানাচ্ছি এটা আমার মেশিনে কাজ করার জন্য বা কাটাকুটি কাজ করার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর তো এটা আমার প্রায় হয়ে গেল। তো এই যে এই পিনগুলার জন্য আসলে এটা বানানো। আর পিনগুলো এখানে রাখলে ছড়াই ছিটাই থাকে না।